আজকের recipe গ্রেভি ফিস বল। তো চলুন, তার জন্য আমার কী উপকরণ লাগে। তো এখানে প্রথমে আমি চার পিস বোয়াল মাছের পিসগুলো নিয়েছি। তো এই পিসগুলো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এগুলো দিয়ে দিলাম। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। আমি নুন দিয়ে দিলাম। এবার আমি পনেরো মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার আমি ঢাকা খুলে একটু দেখে নেব মাছগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো মোটামুটি মাছগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে এগুলো তুলে নেব। মোটামুটি মাছগুলো আমি তুলে নিলাম। এবার আমি ঠান্ডা করে এগুলো একটা প্লেটে ঢেলে নেব। এবার মাছগুলো থেকে কাঁটা বের করে নেব। আর বোয়াল মাছে বেশি কাঁটা নেই, মাঝখানে একটা থাকে বড় কাঁটা। তো আমি কাঁটাগুলো বার করে নিয়েছি, হাত দিয়ে একটু চেপে চেপে দেখে নিলাম আর রয়েছে কি না। এবার উপরে আমি স্বাদ মতো নুন দিলাম। এখানে দিলাম ভাজা জিরে গুঁড়ো, আর দিয়েছি এক চামচের মতন গোলমরিচের গুঁড়ো। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম এক চামচ। এবার আমি দু চামচ মতন ময়দা অ্যাড করলাম। এবার আমি হাত দিয়ে ভালোভাবে উপকরণটা মাখিয়ে নেব। তো মোটামুটি এটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি ছোট্ট ছোট্ট বল শেপ দিয়ে গোল করে নিলাম। এইভাবে আমি ছোট ছোট বলের মতন করে নেব। তো আমার প্রতিটা বল এইভাবে বানানো হয়ে গেছে। তো এটাকে আমি সাইডে রেখে দিলাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার বলগুলো ওই তেলে দিয়ে দিলাম। এবার একটু লাল লাল করে বলগুলো আমি ভাজবো। তো আমি এক পিঠ ও পিঠ এদিক ওদিক উল্টে দিলাম। চারিদিকটা মোটামুটি যেন লাল লাল করে একটু ভাজা হয়ে যায়। এখানে আমি একটা বড় সাইজের আলু ভালো করে গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো প্লেটে তুলে নিলাম। তো বলগুলো আমার সব তেল থেকে তোলা হয়ে গেছে। এবার ওই তেলে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এবার আমি ওই পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট যেটা ছিল বাকিটা দিয়ে দিলাম এক চামচের মতন। এটাও আমি পেঁয়াজের সঙ্গে ভালোভাবে একটু কষিয়ে নেব।
তো মোটামুটি পেঁয়াজটাও আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা ইউজ করেছি। তো মোটামুটি মশলা থেকে আমার তেল ছেড়ে এসছে। এবার আমি গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার ওই মশলাটা ভালোভাবে আমি আলুর সঙ্গে ম্যাশ করে নেব। তো আলুটা আমি একটু মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিলাম। মোটামুটি কষানো আমার হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। যেহেতু গ্রেভিটা আমি মাখো মাখো রাখবো, সে বেশি পরিমাণ জল দিলাম না। এইভাবে আমি এক গ্লাসের মতন জল দিয়েছি। এবার ভালোভাবে আলুটাকে আমি খুন্তির সাহায্যে ম্যাশ করে নিলাম। এবার উপর থেকে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। তা আলুটা ভালোভাবে আর একটু মশলার সঙ্গে কষানো হয়ে যায়। তো হয়ে গেছে, আবার আমি খুলে দেখে নেব। তো গ্রেভিটা মোটামুটি আমার ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা চিকেন বলগুলো, ফিশ বলগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে ওটাকে আমি আবার পাঁচ মিনিট একটু কষিয়ে নেব। এবার উপর থেকে আমি ভেজে রাখা দারুচিনি গুঁড়ো আর এলাচ দিয়ে দিলাম। এবার আমি সামান্য ধনে পাতাও দিয়ে দিলাম। দু মিনিটের জন্য একটু ভালোভাবে আমি এটা ফুটিয়ে নেব। তো দু মিনিট হয়ে গেছে আর এটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে আর ফিশ বলগুলোও ভেঙে যায়নি, দেখুন খুব সুন্দর গোটা গোটা রয়েছে। এবার আমি এটা নামিয়ে নিলাম। তো আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। তো এইভাবে তৈরি গ্রেভি ফিস বল। সত্যি খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। একটু কেটে দেখে নেব।